নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। বেসরকারি উন্নয়ন সংস্থা আশ্রয় মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটির একটি সনদপ্রাপ্ত প্রতিষ্ঠান। আশ্রয় উদ্যোগ উন্নয়ন মাইক্রোফাইন্যান্স কর্মসূচির লক্ষ্যে রাজশাহী, রংপুর, খুলনা, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের প্রার্থীদের জন্য সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে নিয়োগের জন্য একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আসসালামু আলাইকুম, সকলকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে আপনারা উক্ত পদে কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি যোগ্যতা প্রয়োজন হবে এবং কারা উক্ত পদে আবেদন করতে পারবেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই সকলকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে, এবং উক্ত পদে কিন্তু মোট 50 জনের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, করতে পারবেন। তো বয়স সর্বোচ্চ উক্ত পদে আবেদনের জন্য 35 বছর থাকা লাগবে, অর্থাৎ 35 বছরের বেশি কেউ হয়ে গেলে কিন্তু উক্ত পদে আবেদন করতে পারবেন না। এবং ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের প্রার্থীরা কিন্তু উক্ত পদে আবেদন করতে পারবেন। উক্ত পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সেটি বিডিজবসে প্রকাশিত হয়েছে এবং প্রকাশকাল হচ্ছে 2 জুলাই 2024 তারিখে। সহকারী বিনিয়োগ কর্মকর্তা পদে আবেদনের জন্য যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, যে কোনো বিষয়ে ন্যূনতম স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীরা উক্ত পদে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদন করার জন্য যে অন্যান্য যোগ্যতার প্রয়োজন হবে, যেমন বয়স সর্বোচ্চ 35 বছর, তবে বয়সের ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের জন্য পদবি ও বেতন ভাতা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হতে পারে। এরপরে উক্ত পদে আবেদনের জন্য যে দায়িত্ব কর্তব্যসমূহ পালন করতে হবে, যেমন এখানে মোট 4টি ক্যাটাগরির দায়িত্ব এবং কর্তব্য ভাগ করা হয়েছে। 4টি ক্যাটাগরির আন্ডারে আপনাদের কিছু সাব পয়েন্ট আছে যেটা আমি আলোচনা করছি। যেমন 1 নম্বর ক্যাটাগরি যেটা আছে, উদ্যোক্তা নির্বাচন ও বিতরণ প্রক্রিয়ার কাজ নিশ্চিতকরণ। এই সাব পয়েন্টগুলো যেগুলো আছে সেগুলো হচ্ছে কর্ম এলাকায় জরিপ করে উদ্যোক্তা অথবা সদস্য অথবা সমিতির তালিকা ও প্রস্তাবনা তৈরি করা, সংস্থার চলমান ঋণ কর্মসূচি থেকে এবং জরিপকৃত তালিকা থেকে উপযুক্ত উদ্যোক্তা অথবা সদস্য নির্বাচন করা, সংস্থার নির্ধারিত ফরম্যাট অনুসরণ করে অর্থায়নের জন্য প্রকল্প প্রস্তাবনা প্রস্তুত করা এবং তত্ত্বাবধায়কের নিকট অনুমোদন প্রক্রিয়া সম্পন্নের জন্য জমা দেওয়া এবং নির্বাচিত উপযুক্ত উদ্যোক্তাদের অনুমোদিত বিতরণ শিডিউল অনুযায়ী নিজে উপস্থিত থেকে ঋণ বিতরণের কার্যাবলী সম্পন্ন করা। এরপরে 2 নম্বর যে সাব পয়েন্টটি আছে সেটি কর্মপরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন নিশ্চিতকরণ।
এর আন্ডারে যে সাব পয়েন্টগুলো আছে সেগুলো হচ্ছে দৈনন্দিন যোগাযোগের জন্য চলমান সদস্য, উদ্যোক্তা বা আগ্রহীদের তালিকা থেকে যাচাই বাছাই করে পরিকল্পনা তৈরি করা, ঋণ বিতরণের পূর্বে সদস্য চেকলিস্ট তৈরি করে ব্যবসায়িক ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কাছে থেকে অনুমোদন গ্রহণ করা, প্রত্যেক কর্মীকে কমপক্ষে ১,২০,০০,০০০ টাকা ঋণ স্থিতি, সঞ্চয় স্থিতি এবং সঞ্চয় স্থিতি ঋণ স্থিতির কমপক্ষে ৪০% নিশ্চিত করা, দৈনিক ভিত্তিতে শতভাগ ঋণ ও সঞ্চয় আদায় নিশ্চিত করা এবং সাপ্তাহিক সভায় অংশগ্রহণ করে বিগত সপ্তাহের অগ্রগতি উপস্থাপন করা, পরবর্তী সপ্তাহের পরিকল্পনা প্রণয়ন করা ও উদ্যোগ সংশ্লিষ্ট সকল ধরনের সমস্যা সমাধানের জন্য গ্রুপ ভিত্তিক আলোচনার ভিত্তিতে পরিকল্পনা প্রণয়ন করা। ৩ নম্বর যে পয়েন্টটি আছে, ফলো আপ মনিটরিং ও সুপারভিশন প্রক্রিয়া অনুসরণ। এর আন্ডারে যে সাব পয়েন্টগুলো আছে, যেমন সংস্থা থেকে গৃহীত ঋণ প্রকল্প খাত অনুযায়ী ব্যবহার হয়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য ঋণী উদ্যোক্তা অথবা প্রকল্প ফলো আপ করা। এবং ৪ নম্বর সাব পয়েন্ট তথ্য ব্যবস্থাপনা ও রিপোর্টিং। এর আন্ডারে যে সাব পয়েন্টটি আছে, যেমন সংস্থা নির্ধারিত ফরম্যাটে ঋণী উদ্যোক্তা সমূহ ডাটা তৈরি করে প্রতিনিয়ত আপডেট করা, যথাযথভাবে নথিভুক্ত করা এবং তা সংরক্ষণ করা। এছাড়াও সদস্য ঋণ ও সঞ্চয় আদায়ের তথ্য পাসবই ও কালেকশন শিট হালনাগাদ করা, দৈনন্দিন কাজের জন্য তত্ত্বাবধায়কের নিকট জবাবদিহি করবেন এবং পাশাপাশি এলাকা সমন্বয়কারীর নিবিড় তত্ত্বাবধানে থাকবেন। সর্বশেষ মাসিক কিস্তির ক্ষেত্রে ১৫ তারিখের মধ্যে ঋণ স্থিতির ১০০% আদায়ের নিশ্চয়তা প্রদান করা এবং সাপ্তাহিক কিস্তির ক্ষেত্রে প্রতি সপ্তাহের কিস্তি প্রতি সপ্তাহে আদায় নিশ্চিত করা। উক্ত পদে আপনারা যদি আসলে চাকরিটি পেয়ে যান, সেক্ষেত্রে আপনারা যে বেতন এবং ভাতা সুবিধা পাবেন তা হচ্ছে শিক্ষানবিশকাল মাসিক বেতন নিট ১৭,০৮৮ টাকা প্রদান করা হবে এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে কিন্তু এটি ১৯,৮৬০ টাকা প্রদান করা হবে। এছাড়াও চাকরি স্থায়ীকরণের পরে অর্থাৎ আপনার যখন শিক্ষানবিশকাল শেষ হবে তখন থেকে মাসিক ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ২টি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা সহ সার্বসকলে ২১,১৪৩ টাকা এবং ঢাকা বিভাগের ক্ষেত্রে ২৪,২২৩ টাকা প্রদত্ত হবে। এছাড়াও সংস্থার কিছু নীতিমালা আছে, যে নীতিমালা অনুযায়ী মাসিক ২,০০০ টাকা মোটরসাইকেলের জ্বালানি এবং মেরামত ভাতা ও বিধি মোতাবেক মোবাইল ভাতা সুবিধা সহ মূল্যায়নের ভিত্তিতে বাৎসরিক ইনক্রিমেন্ট প্রাপ্ত হবেন। এখন আমি আপনাদের সাথে উক্ত পদের জন্য আবেদনের জন্য যে প্রয়োজনীয় কাগজপত্র সমূহ প্রয়োজন হবে তা নিয়ে আলোচনা করব।
যেমন নির্বাচিত প্রার্থীগণকে অবশ্যই সংস্থার কর্ম এলাকায় মাঠ পর্যায়ে যে কোনো কর্মস্থলে কাজ করার মানসিকতা থাকতে হবে। এছাড়াও অতিরিক্ত চাপ বা যখন কাজের প্রেশার থাকবে তার মাঝেও কিন্তু আপনাদের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এছাড়াও নির্বাচিত প্রার্থীদের কর্ম এলাকায় বাধ্যতামূলক মোটরসাইকেল অথবা বাইসাইকেল চালাতে হবে এবং প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞতাদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো আপনারা যারা এত সময় ভিডিওটি দেখলেন এবং যারা হয়তো ভাবছেন যে উক্ত পদে আমি নিজেকে যোগ্য বলে মনে করছি, তারা কিন্তু ধাপগুলো অনুসরণ করতে পারেন। যেমন আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনার পূর্ণ জীবন বৃত্তান্ত এবং জীবন বৃত্তান্তে অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ থাকতে হবে। সেই সাথে সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষকতা ও অভিজ্ঞতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি সহ দরখাস্ত নির্বাহী পরিচালক আশ্রয় বরাবর আবেদনপূর্বক আগামী 2 আগস্ট 2024 তারিখের মধ্যে নিম্ন যে ঠিকানাগুলো বলছি সেই ঠিকানায় ডাকযোগে অথবা সরাসরি কুরিয়ার যোগে প্রেরণ করতে হবে। তো এখানে কিন্তু একটা সুবিধা আছে, অর্থাৎ বিভাগভিত্তিক আবেদন প্রক্রিয়া তারা প্রদান করেছে। অর্থাৎ আপনি যে বিভাগের হয়ে থাকবেন সেই বিভাগে কিন্তু সরাসরি আপনার আবেদনটি পাঠাতে পারবেন। যেমন ঢাকা বিভাগের ক্ষেত্রে যে প্রার্থীরা আছে তারা সরাসরি আশ্রয় প্রধান কার্যালয়, বাড়ি নম্বর 615/9, বসিলা রোড, মোহাম্মদপুর, ঢাকা 1207 অথবা মোবাইল 01708493742 নাম্বারে যোগাযোগ করতে পারবেন। রাজশাহী বিভাগের ক্ষেত্রে Ashroy funding office, Pakuria airport, Paba, Rajshahi 6210, mobile number 01708493744। Rangpur বিভাগের ক্ষেত্রে আশ্রয় সৈয়দপুর অফিস, ডাঙ্গাপাড়া, উপজেলা সৈয়দপুর, জেলা নীলফামারী, মোবাইল নাম্বার 01708493549। এবং খুলনা বিভাগের প্রার্থীদের ক্ষেত্রে আশ্রয় চুয়াডাঙ্গা অফিস, পুরাতন ঝিনাইদহ বাস স্ট্যান্ড, পাড়া, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা, মোবাইল 01708493521 ঠিকানায় সরাসরি আপনারা কুরিয়ার অথবা সরাসরি আবেদনপত্র প্রদান করতে পারবেন। তবে উল্লেখ্য যে অবশ্যই প্রার্থীদের কিন্তু মোবাইল ফোন এবং SMS এর মাধ্যমে যোগাযোগ করা হবে। সেজন্য যারা উক্ত পদে আবেদন করবেন তারা অবশ্যই খামের ওপর আপনাদের সচল একটি মোবাইল নাম্বার উল্লেখ করবেন। উক্ত পদে আবেদনের সর্বশেষ তারিখ 1 আগস্ট 2024 তারিখ। তো আপনারা যারা চাকরি সংক্রান্ত নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান তাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই সাথে পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই অল করে রাখবেন, কেননা বেল আইকনটি অল করার মাধ্যমেই আমি যদি নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করি সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে উক্ত বিজ্ঞপ্তির লিঙ্কটি চলে যাবে। তো সকলকে আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা উক্ত পদে নিজেকে আবেদনের জন্য যোগ্য বলে মনে করবেন অবশ্যই আবেদন করবেন। তো আজকে আর না, কথা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।